শ্রী শ্রী রামকৃষ্ণের কথা ও গল্প স্বামী প্রেমঘনানন্দ দ্বারা সংকলিত এবং উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আজকের গল্প রামের ইচ্ছা। এক তাঁতি ছিল রামের খুব ভক্ত। সে মনে করত সংসারে যা কিছু সবই রামের ইচ্ছায় হয়, ভালো মন্দ সুখ দুঃখ সবই রামের ইচ্ছায় হচ্ছে। তাই সে তার প্রতি কথায় বলতো রামের ইচ্ছে। হাটে গিয়ে সে কাপড় বিক্রি করত। খদ্দের এসে জিজ্ঞাসা করলো, এই কাপড়খানার দাম কত? তাঁতি উত্তর করত, আগে রামের ইচ্ছে সুতোর দাম এক টাকা, রঙের দাম এক আনা, রামের ইচ্ছে মজুরি চার আনা, রামের ইচ্ছে লাভ দু আনা, রামের ইচ্ছে কাপড়খানার দাম এক টাকা সাত আনা। তাঁতির ভাব দেখে সকলেই তাকে ভক্তি করত। দর কষাকষি না করে সকলেই তার কাছ থেকে কাপড় কিনত। একদিন অনেক রাত্রে তাঁতি হাট থেকে ফিরে এসেছে। তারপর খাওয়া দাওয়া সেরে দামায় বসে তামাক খাচ্ছে আর রামের চিন্তা করছে। এমন সময় কতগুলো ডাকাত সেই গ্রামে ডাকাতি করে তাঁতির বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। ডাকাতের একজনের মাথায় বোঝা ভারী হওয়ায় সে আর চলতে পারছিল না। তখন সকলে মিলে তাঁতিকে জোর করে ধরে নিয়ে গেল আর তার মাথায় খানিকটা বোঝাও চাপিয়ে দিল। তাঁতি আর কি করে, সবই রামের ইচ্ছে, সেও সঙ্গে সঙ্গে যেতে লাগলো। এদিকে পুলিশের লোক কিভাবে খবর পেয়ে ডাকাতদের পেছনে তাড়া করলো। পুলিশ আসছে বুঝতে পেরে ডাকাতরা মালপত্র ফেলে যে যেদিকে পারে পালিয়ে গেল। তাঁতি বুড়ো মানুষ, সে চুপ করে দাঁড়িয়ে রইল। পুলিশের লোকেরা তাঁতিকে ধরে নিয়ে গেল। তাঁতি ভাবছে হেও রামের ইচ্ছে। পুলিশ তাঁতিকে ডাকাত বলে চালান দিল। হাকিমের কাছে বিচার, এত বড় ধার্মিক লোক ডাকাতি করেছে। সেদিন বিচার দেখতে বিচারালয়ে লোকের মহাভিড়। হাকিম জিজ্ঞাসা করলেন, তুমি ডাকাতি করেছ? তাঁতি, না মানে ধর্মাবতার রামের ইচ্ছে আমি ডাকাতি করিনি। হাকিম বলছেন, তুমি ডাকাতি করনি, তবে ডাকাতির মালপত্র সহ পুলিশের লোক তোমার ধরলো কি করে? তাঁতি, হুজুর হাট থেকে ফিরতে রামের ইচ্ছে সেদিন অনেক রাত হত্যি হয়ে গেছিল। তারপর খাওয়া দাওয়া সেরে দাওয়ায় বসে রামের ইচ্ছে তামুক খাচ্ছিল। তখন ডাকাতরা রামের ইচ্ছে আমাকে ধরে নিয়ে গিয়ে আমার মাথায় তাদের খানিকটা বোঝা চাপিয়ে নিয়ে যাচ্ছিল। তারপর রামের ইচ্ছে পুলিশের লোকেরা সেখানে উপস্থিত হয়। তারপর রামের ইচ্ছের মালপত্র ফেলে ডাকাতরা সব পালিয়ে যায়।
তারপর রামের ইচ্ছে পুলিশ আমাকে ধরে আপনাদের কাছে হাজির করেছে। আদালতে বড় বড় উকিল উপস্থিত ছিলেন। তারা সকলেই তাঁতিকে জানতেন ও শ্রদ্ধা করতেন। তারা হাকিমকে বুঝিয়ে দিলেন, এ লোক কখনো ডাকাতি করতে পারে না, সকলেই তাকে জানে, তার সাধুতার জন্য সকলকেই তাকে শ্রদ্ধা করে। হাকিম তাঁতিকে খালাস করে দিলেন। তাঁতি বাড়ি ফিরে এলো। তাকে ফিরে আসতে দেখে সকলেই আনন্দ করতে লাগলো। তাঁতি বলল, রামের ইচ্ছে ধরে নিয়ে গেল, আবার রামের ইচ্ছে ছেড়ে দিল। জয় ঠাকুর, জয় মা।